আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার ছোট্ট একটা ব্রয়লার মুরগি ফার্ম, আর অল্প কিছু টাইগারও আছে এই পাশে। এইগুলো আছে ব্রয়লার মুরগি, বয়স 14 দিন বয়স এগুলোর। ছোট একটা ব্রয়লার মুরগি আছে আপনার 43 পিস মতো। আর এই পাশে আছে কি টাইগার মুরগি, এই এগুলো হচ্ছে টাইগার মুরগি। এগুলোর বয়স প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেছে। এক একটা টাইগার মুরগির ওজন 1.5 কেজির উপরে।